আগামী পৃথিবীতে এই যে সামনের মানচিত্র আসছে, পার্শ্ববর্তী দেশ থাকবে না, কারণ তারা মা জাতিকে রক্ষা করে না। ওই পশ্চিম গোলার্ধে যে বিশাল সাম্রাজ্য আছে থাকবে না, তারাও মা জাতিকে ধ্বংস করেছে। আল্লাহ হলিউড থেকে পোড়ানি শুরু করে দিয়েছেন আল্লাহ তাআলা। হলিউড মাতৃজাতি বিশ্বব্যাপী নারী জাতিকে ধ্বংস করেছে। নবীজিকে হযরত যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, আনা আহলিকু ফিনাস সালিহুন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নেককার ওলি আউলিয়া ভালো মুসলিমরা থাকতেও কি আমরা ধ্বংস হয়ে যাব? তিনি বলেন, নাম ইজা কাসুরাল খাবাস, ধ্বংস হয়ে যাবে যখন খাবাস বেশি হয়ে যাবে, সমাজে বেহায়াপনা, অশ্লীলতা, জিনা ব্যভিচার যখন বেড়ে যাবে তখন তোমরা ধ্বংস হয়ে যাবে, আখিরাতও ধ্বংস হবে, তোমাদের দেশ রাষ্ট্র কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। মহিলা জাতিটা, মা জাতিটা, মেয়ে লোক, রাষ্ট্রের অপর নাম নারী জাতি। নারী জাতি রাষ্ট্র। যে জাতিরা নারী জাতিকে হেফাজত করে না, পবিত্র রাখে না, তাদের রাষ্ট্র থাকে না। কোরআনিক থিওরি, কোরআনিক তথ্য, যেই জাতি মা জাতিকে পবিত্র রাখে না তাদের রাষ্ট্র থাকে না। যে ইহুদি রাষ্ট্রটি এখন হামাসের হাতে পরাজিত হলো, পরাস্ত হলো, তারা তাদের নারী জাতিকে এমন ধ্বংস করেছে, এমন বেহায়া বানিয়েছে, এমন নষ্টা ভ্রষ্টা বানিয়েছে যে তাদের নারীদের লাজ লজ্জা বলতে কিছুই নেই। এবং তারাই সিনেমা তৈরি করেছে, হলিউড তৈরি করেছে, যে হলিউডে আল্লাহ আগুন জ্বালিয়ে দিয়েছে। হলিউডের নায়িকা গায়িকাদের বিলাস বহুল বাসভবনে এখন দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন জ্বালিয়েছেন কে? আল্লাহ। ধরা শুরু হয়েছে, বড় মিয়া শেষ, ছোট মিয়ারা সাবধান। বড় মিয়া শেষ, ছোট মিয়ারা সাবধান। ও ভাইয়েরা, ইহুদি জাতি যেহেতু নারী জাতিকে পবিত্র রাখেনি, নারী জাতিকে হেফাজত করেনি, আল্লাহ বললেন তোদের কোনো রাষ্ট্র দেব না, এই জন্য তাদের কোনো রাষ্ট্র নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশ, এত বড় বংশের মানুষ, কিন্তু রাষ্ট্র নাই। কেন নাই? আরে পুরুষের জন্য তো পুরুষ রাস্তা শুতে পারে, গাছতলায় ঘুমাতে পারে, কদমতলি রেল স্টেশনে পড়ে থাকতে পারে। পুরুষ তো লোহার রড, এটা যেখানে সেখানে থাকতে পারে। নারীরা হলো স্বর্ণ, স্বর্ণ রাখতে হয় কৌটার ভিতরে, তাও আবার আলমিরার ভিতরে, তাও আবার কেসি গেটের ভিতরে, তাও আবার বন্দুকধারী দারোয়ান যেখানে থাকে সেইখানে, তাই না? হেফাজত করতে হয়। খুব মনোযোগ দিয়ে শুনবেন। মা জাতিরে রক্ষা করুন, বাংলাদেশ রক্ষা করতে হলে। ইহুদিদের রাষ্ট্র নাই, তারা মা জাতি হেফাজত করে না, রাষ্ট্র শেষ। একটা সোভিয়েত ইউনিয়ন রাষ্ট্র তৈরি হয়েছিল, নাস্তিকরা বানিয়েছিল। একটা সাম্রাজ্য তৈরি হলে 150-200 বছর থাকে, তাদের ওটা 60 বছর পরে শেষ। কেন? তারা জিনা ব্যভিচারকে রাষ্ট্রীয়ভাবে বৈধ করে নিয়েছিল, বিবাহ নাই। সোভিয়েত ইউনিয়নে কোনো নারীর বিয়ে ছিল না, সব নারীরা রাষ্ট্রের সম্পদ, যেখানে সেখানে তারা ব্যবহার হবে, এটা তাদের নিয়ম। আল্লাহ তাআলা এমন রাগান্বিত হলেন, 60 বছরেই বিশাল সোভিয়েত সাম্রাজ্য ধ্বংসস্তূপে পরিণত হলো। ঠিক নয় কি? ও ভাইরা, রাষ্ট্র যখন তৈরি হয় তীর তরবারি যুদ্ধাস্ত্র দিয়ে তৈরি হয়, যখন ধ্বংস হয় ঢোল তবলা বাদ্য বাজনা গায়িকা নায়িকা দিয়ে ধ্বংস হয়। বাগদাদে হালাকু খান 16 থেকে 18 লক্ষ মুসলমান বিজ্ঞানী, আলেম, বক্তা, ফকি, ইমাম, খতিব, মুহাদ্দিস, তাফসীর কারক, বিশ্ববিখ্যাত বড় বড় বুদ্ধিজীবী, এদেরকে হালাকু খান ধ্বংস করেছে। কেন ধ্বংস হয়েছিল? একদিকে হালাকু খান ঢুকতেছে খুন করার জন্য, আরেকদিকে সেই যুগের প্রেসিডেন্ট সাহেব উনি বাইজি আমদানি করতেছিলেন, ওই গায়িকা নায়িকা বাগদাদে ঢুকতেছিল গান শোনাবার জন্য, নাচার জন্য। বাংলাদেশকে যদি বাঁচাতে চান, বাংলাদেশে এখন প্রত্যেকটা স্কুলে বিদ্যালয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ঠিক বলতেছি কিনা? যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে তওবা না করেন এই দেশ টিকবে না, এই দেশ রাখতে পারবেন না। এবার যদি খুন হন, কোটি সংখ্যায় খুন হবে, কোটি সংখ্যায় খুন হবে, লাখের সংখ্যায় না। অবস্থা ভালো না। আমরা কোরআনের জানালা দিয়ে তাকাই, হযরত আবু হুরায়রার গোপন ব্যাগ দিয়ে দেখি, কিয়ামতের আগে কি কি ঘটবে এগুলো দিয়ে দেখি। ও ভাইয়েরা, খুব সাবধান হয়ে যান। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মিশরের রাজত্ব দিয়েছিলেন, কারণ জুলাইখার পরীক্ষায় পাশ করেছিলেন। ঠিক নয় কি? জুলাইখাকে তিনি তো গার্লফ্রেন্ড বানাই ফেলতে পারতেন, যেভাবে সে একেবারে দিগম্বর হয়ে ইউসুফের সামনে এসেছিল, আহ্বান জানিয়েছিল ফার্স্ট লেডি বিশ্ব সুন্দরী, কিন্তু ইউসুফ পালিয়ে গিয়েছিল। ঠিক না? আল্লাহ বলেন ঠিক আছে, তোমারে আমি মিশরের রাজা বানিয়ে দেব।
নারীর কাছে পাশ করতে হয়, মহিলার ক্ষেত্রে পাশ করতে হয়। আমি আরো এই ওয়াজটা করেছি আজকে, আপনাদের এখানেও করছি। 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব যে সপরিবারে গেলেন, সেটারও মূল কারণ ছিল মেজর ডালিমের স্ত্রীর ঘটনা। সেটারও মূল কারণ ছিল বহু মা বোনদের উপরে তাদের ইজ্জত হরণ করা হয়েছে, তারা বলতে পারেনি। সেই কারণে আল্লাহ তাআলা এত ঘৃণা করেন যারা মা জাতির ইজ্জত নষ্ট করে, সেই গোষ্ঠীকে, সেই বংশকে আল্লাহ তাআলা রাষ্ট্রশক্তি থেকে বিতাড়িত করে দেন। 5ই আগস্ট 2024 যারা বিদায় হলো, তাদের ইতিহাস খুঁজে দেখেন তারা ধর্ষণে সেঞ্চুরি করেছিল কিনা, তাদের প্রত্যেকটা অফিসে অফিসে গোপন রুম ছিল কিনা। এটাই মূল কারণ। ষষ্ঠা আল্লাহ তাআলার ঘৃণা, এত বড় ঘৃণা নাজিল হয়েছে, আল্লাহ তাআলা একেবারে অকল্পনীয়ভাবে বিতাড়িত করে দিয়েছে। অনেকে তারা স্বপ্ন থেকে ফেরত আসবে, আমি বলি ইহুদিদের মতো জীবনেও আর ফেরত আসতে পারবা না, যে অপরাধ করেছো তোমরা। ও ভাইয়েরা, নবীজি বলেছেন আমার উম্মত ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্রশক্তি ধ্বংস হয়ে যাবে। ওই ধ্বংসের হাদিসটা রাষ্ট্রশক্তি নিয়ে বলা হয়েছে। ওয়াইলুল লিল আরাবি মিন শাররিন কদ ইকতারাব, সহিহ মুসলিমের 2880 নম্বর হাদিস, বুখারীতেও আছে হাদিসটা। নবীজি ঘুম থেকে জাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে জাগলেন আর বললেন ওয়াইলুল লিল আরাবি মিন শাররিন কদ ইকতারাব, আরব জাতির জন্য দুর্ভোগ ধ্বংস আসতেছে, একটা কঠিন অনিষ্ট মন্দ তাদের দিকে ধেয়ে আসছে, ধ্বংস আসছে। এই হাদিসের শেষের কথা হলো, জাইনাব জিজ্ঞাসা করলেন, এত নেককার ওলি আউলিয়া ভালো মুসলিম থাকতেও আমরা কি ধ্বংস হব? নবীজি বললেন হ্যাঁ, নারী জাতিকে যখন তোমরা হেফাজত করবা না, নারী জাতির মধ্যে যখন জিনা ব্যভিচার, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার ছড়িয়ে দিবা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, অবৈধ সম্পর্ক করবা, তখন তোমরা ধ্বংস হবা, মানে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। রাষ্ট্র কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা, আমি এই সূত্র ধরে বলেছি যে পৃথিবীর পূর্ব পশ্চিমে এখন কোনো রাষ্ট্র থাকবে না মুসলমান ছাড়া, কারণ মুসলিমরাই মা জাতিকে হেফাজত করবে, ঠিক না? একমাত্র মুসলিমরাই মা জাতিকে হেফাজত করবে। একজন নারীকে বোরকা পরালেন, স্কার্ফ দিয়ে ঢাকলেন, হেফাজত করলেন, মানে রাষ্ট্র হেফাজত করলেন। ও ভাই, পৃথিবীতে কোনো ফাদারল্যান্ড আছে?
ফাদারল্যান্ড, ফাদার ল্যাঙ্গুয়েজ আছে? কি আছে? মাদারল্যান্ড। কি আছে? মাতৃভূমি, মাতৃভূমি। নারীকে যদি তুমি মায়ের মতো হেফাজত করে রাখতে পারো, মায়ের মতো পবিত্র রাখতে পারো, মায়ের মতো আল্লাহর বিধান মতো হালাল ভাবে রাখতে পারো, তাহলে আল্লাহ একটা ভূমি তোমাকে দেবে, সেই ভূমির নাম মাতৃ ভূমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কোরআনিক থিওরি। আগামী পৃথিবীতে এই যে সামনের মানচিত্র আসছে, পার্শ্ববর্তী দেশ থাকবে না, কারণ তারা মা জাতিকে রক্ষা করে না। ওই পশ্চিম গোলার্ধে যে বিশাল সাম্রাজ্য আছে থাকবে না, তারাও মা জাতিকে ধ্বংস করেছে। আল্লাহ হলিউড থেকে পোড়ানি শুরু করে দিয়েছেন আল্লাহ তাআলা। হলিউড মাতৃজাতি বিশ্বব্যাপী নারী জাতিকে ধ্বংস করেছে। গতকাল আমেরিকার একজন প্রবাসী আমাকে বলল, হুজুর এই যে হলিউড এলাকা, লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া যে এলাকা আল্লাহ পুড়ে দিলেন, সারা পৃথিবীতে এক বছরে যত জেনা ব্যভিচার হয়, এক মিনিটে ওই দেশে ওই অঞ্চলগুলিতে এর চেয়ে বেশি হয়। এত খারাপ এইসব ক্ষেত্রে, এটা আল্লাহ সহ্য করবেন না।